হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউটোরিয়াল। যারা আগে টিউটোরিয়ালটি দেখেছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে কিভাবে প্রোফাইল সেট আপ দিতে হয়। তো এখন চলুন নেক্সট স্টেপ, কিভাবে আপনি ফাইবারে সাইন আপ করার পরে এখন কিভাবে আপনি গিগ ক্রিয়েট করবেন। তো গিগ ক্রিয়েট করার জন্য আমরা নেভিগেশন বার থেকে এখানে আপনি অবশ্যই দেখতে পাবেন স্টার্ট সেলিং। আমার এখানে স্টার্ট সেলিং নেই, কারণ আমি অলরেডি খুলে ফেলছি গিগ। তো আপনাকে এখান থেকে গিগ খুলতে হবে। তো প্রথমে আপনার এখানে লেখা থাকবে স্টার্ট সেলিং, পরের বার গিগ খোলা হয়ে গেলে তখন থেকে লেখা থাকবে সেলিং। তো এখানে ক্লিক করবেন, করে create a gig এই অপশনটিতে ক্লিক করবেন। আসার পর আপনার একটা পূর্ণরূপে গিগ খুলতে আপনাকে 6টা স্টেপ পার হতে হবে। ওভারভিউ, প্রাইসিং, ডিসক্রিপশন এবং frequently asked question, recruitment, gallery এবং পাবলিশ। 6টা স্টেপ যদি আপনি ঠিকঠাক মতো পার করতে পারেন তাহলে আপনার গিগ খুলে যাবে। তো সবচাইতে কঠিন ব্যাপার হচ্ছে ফাইবারের গিগ খোলা। ফাইবারে order না পেলেও মন খারাপ লাগে না তেমন, কিন্তু যদি গিগ খুলতে না পারেন সবচেয়ে কষ্টের ব্যাপার হয় এটা। তো যা হোক, কথা না বাড়িয়ে কাজ শুরু করি। ওভারভিউ কি হবে, গিগ টাইটেল, আপনি যে সার্ভিসটি দিতে চাচ্ছেন বা যে কাজটি করতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। এখানে দেয়া আছে 80 ম্যাক্স, তার মানে হচ্ছে 80 ক্যারেক্টারের বেশি লেখা যাবে না, সর্বোচ্চ 80 ক্যারেক্টার। কিন্তু আপনি এটা যত শর্ট করবেন ততই ভালো, কারণ ফাইবার নিজেই এখানে বলে দেয় যে শর্ট টাইটেলগুলো বেশি পরিমাণে সেল হয়। তো যা হোক, আমি যদি এখন আপনাদেরকে দেখাই যে আমি একটা নতুন গিগ খুলতেছি সে সম্পর্কে, সেটা হচ্ছে এখানে প্রথম একটা কথা অটোমেটিকলি লেখা হয়ে যাবে I will, সুতরাং ওইটুকু লিখতে হবে না আপনাকে, তারপরের থেকে শুরু করতে হবে। I will do 24 hours any sketches design, এটা হচ্ছে টাইটেল। তারপরে এই সার্ভিসটি কোন ক্যাটাগরির আওতায় পড়ে এখান থেকে সিলেক্ট করে দেব। অবশ্যই যদি আপনি না বুঝেন তাহলে দেখবেন নিচে অটোমেটিকলি কিছু ক্যাটাগরি চলে আসবে, এটা কিসের আওতায় পড়ে সেটা। তো এখানে যদি না পান আপনার ক্যাটাগরি তাহলে এখান থেকে নেবেন।
গ্রাফিক্স ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন থেকে কার্টুন অ্যান্ড ক্রিয়েশন বা ইলাস্ট্রেশন, আমার এটা সেই আওতায় পড়ে। তো ক্যাটাগরি আমরা সিলেক্ট করে দিছি। তারপরের step gig metadata, select type illustration you usually provide, কি এখানে প্রোভাইড করবেন, প্যাটার্নস, অ্যানিমেলস, পোর্ট্রেট ইত্যাদি। তো আমি এটা পোর্ট্রেট দিলাম। তারপরে এখান থেকে স্টাইল, স্টাইল কীরকম হবে, ভেক্টর আর্ট, আপনি যদি অন্যান্যগুলো দিতে চান সেগুলো মার্ক করতে পারেন, realistic drawing, free style drawing, file format আপনি কি ফাইল প্রোভাইড করবেন, যেহেতু ইলাস্ট্রেটর তাই আমি এআই ফাইল দিব, সাথে জেপিজি, পিএনজি, পিএসডি, পিডিএফও দিব। তারপরে সার্চ ট্যাগ, সার্চ ট্যাগ এবং টাইটেল যে আমরা লিখলাম ওটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক সার্চ ট্যাগ এটাও অসংখ্য গুরুত্বপূর্ণ একটা অপশন। এখানে এমন কিছু ওয়ার্ড ব্যবহার করবেন যেগুলো আপনার টাইটেলের সঙ্গে সামঞ্জস্য থাকে এবং কোনো ক্লায়েন্ট এসে যদি এখানে সার্চ করে ফাইবারে কোনো সার্ভিস কেনার জন্য বা অর্ডার করার জন্য, সেটার জন্য আপনার এই গিগকে খুঁজে পায়, সেজন্যই আমরা এখানে ট্যাগগুলো ব্যবহার করে থাকি। তাহলে আমার টাইটেল বা এই সার্ভিস রিলেটেড আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি ট্যাগ হবে, যেমন স্কেচেস ডিজাইন, আউটলাইন ড্রয়িং। একটু নিচে দেখবেন অটোমেটিকলি কিছু ট্যাগ দিবে, সেখান থেকেও নিতে পারেন আপনি। এভাবে আপনি এখানে 5টা ট্যাগ দিতে পাবেন, বেশি দেয়া যাবে না, তাই গুরুত্বপূর্ণ ট্যাগ ব্যবহার করবেন। এরপরে আমাদের পরের স্টেপে যাওয়ার জন্য সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক দিতে হবে। তো তার আগে ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে একটা প্রবলেমের সঙ্গে পরিচয় করায় দিই। আমি যদি এই মুহূর্তে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিই তাহলে আমরা পরের স্টেপে যেতে পারবো এবং এটা আমি 100% নিশ্চিত। কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ভুল হয়। যেমন ধরুন আমার টাইটেলে আমি একটা ফুল স্টপ দিলাম, এখানে একটা আমি এইরকম একটা চিহ্ন দিলাম। এরপরে যখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক দেবো তখন কিন্তু আর যাইতে দেবে না। দেখুন অটোমেটিকলি এখানে রেড চিহ্ন বা সিগন্যাল চলে এসছে, the title contents illegal character, তার মানে টাইটেলে কোনো রকম ইলিগেল ক্যারেক্টার রাখা যাবে না। তো ইলিগেল ক্যারেক্টার বলতে বোঝাচ্ছে এইরকম ফুল স্টপ, এই চিহ্নগুলো, তো এই চিহ্নগুলো তুলে দিতে হবে। এবং টাইটেলে একই ওয়ার্ড একের অধিক ব্যবহার করা যাবে না। যদি স্কেটেস আমি চারবার লিখি তাহলে অবশ্যই এটা নিবে না। আপনাদের দেখাচ্ছি, আমি প্রবলেমগুলো নিজে থেকে ক্রিয়েট করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। এবার নিয়ে ফেলছে, আসলে এটা না নেওয়ার কথা, তারপর নিয়ে নিল কেমন জানি। যা হোক, তা আমরা আবারও ব্যাক করে যাই। তো ভিউয়ার্স, আমি যে কথাটি বলতে চাইছিলাম যে আসলে টাইটেলে একই ওয়ার্ড বারবার ব্যবহার করা যায় না, এটা করবেন না, এবং ইলিগাল ক্যারেক্টার ব্যবহার করবেন না। এক এক রকম সার্ভিসের জন্য এই অপশনগুলো এক এক রকম হতে পারে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, আপনারা নিজেরাই বুঝে বুঝে করবেন একটু। এরপরে আমরা কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে প্রাইসিং অপশনে চলে যাব। এটা হচ্ছে প্রাইসিং অপশন, অর্থাৎ কি পরিমাণ কাজের জন্য আপনি কি প্রাইস নেবেন বা কি পরিমাণ অর্থ নেবেন। তো এখানে আমরা একটা সিম্পল ওয়েতে প্রাইসিং করতে পারি, অথবা এখানে আমাদের একই সঙ্গে অনেকগুলো প্যাকেজ আমরা এখানে চালু রাখতে পারি। এই জন্য এখানে 3 প্যাকেজ অন করে দিবেন। 3 প্যাকেজ দিলে এখানে 3টা প্যাকেজ হবে। এই প্যাকেজগুলোর নাম দিবেন, যেমন আমি একটা নাম দিলাম সিলভার, এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে দিবেন, অথবা আপনার সার্ভিস অনুযায়ী নাম দিবেন। ওয়ান স্কেটেস, অথবা দিতে পারেন যে বেসিক স্কেটেস, স্ট্যান্ডার্ড স্কেটেস এবং প্রিমিয়াম স্কেচ। অর্থাৎ আপনি যেভাবে সাজাবেন আপনার প্যাকেজগুলো, এটা আপনার ইচ্ছা। সবসময় খেয়াল রাখবেন টাইটেলের সঙ্গে সেম হলে অনেকটা ভালো। এরপরে আপনি কি করবেন, বেসিক স্কেচে আপনি কি সার্ভিস দিবেন, যেমন ধরুন এখানে আপনি লিখবেন যে কি I will draw any test in black and white color. এখানে অবশ্যই যেটা এটা বেসিক, এটা দাম কম নেবেন, তাই এটাতে কম কাজ করবেন। তো এখানে একটু বেশি কাজ করলে এখানে একটু বেশি দাম নেবেন, এটাই। সেজন্য এখানে দিবেন, এটাই দিতে পারেন, দিয়ে একটু বাড়ায় দিবেন। এখানে দিবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার না দিয়ে দিতে পারেন ফুল কালার, ফুল কালার। পরেরটাই দিতে পারেন full colour with VIP support. তারপর প্যাকেজগুলোর মেয়াদ কী রকম হবে বা কতদিনে আপনি কাজটি কমপ্লিট করবেন, ডেলিভারি টাইম এটা দিয়ে দিলেন 2 দিন। তো স্ট্যান্ডার্ড প্যাকেজের ডেলিভারি টাইম দিলেন 3 দিন, প্রিমিয়ামের ডেলিভারি টাইম দিয়ে দিলেন 5 দিন। তারপরে রিভিশন, আপনি বেসিক প্যাকেজে রিভিশন দিবেন কিনা, তো যেহেতু এটা যদি আমরা $5 দেই তাকে প্রোভাইড করি, তাহলে আমরা রিভিশন নাও দিতে পারি, সেটা আমাদের ইচ্ছা, জিরো রিভিশন। অবশ্যই চেষ্টা করবেন একটা হলেও রিভিশন দেওয়ার, তাহলে ক্লায়েন্ট কেনার জন্য সাহস পাবে বা সন্তুষ্ট থাকতে পারে। স্ট্যান্ডার্ড রিভিশনে আপনার ইচ্ছা দুটা। রিভিশনটা বোঝাচ্ছে এটাই যে আপনি কাজটা করার পর যদি কোনো রকম ভুল পায় ক্লায়েন্ট, সেটার জন্য আপনার কাছে পুনরায় সংশোধন করে নিতে পারে, এটাই হচ্ছে রিভিশন।
আমি দিয়ে দিলাম আনলিমিটেড রিভিশন। অনেকেই এই কাজটি করে থাকে, আমি আনলিমিটেড রিভিশন দিই সব সময়, যাতে ক্লায়েন্ট সবসময় স্যাটিসফাই হয়। তারপর ফিগার, অর্থাৎ আমার এই ড্রয়িংয়ের ক্ষেত্রে ফিগার থাকে যে কতটা ছবির কাজ থাকবে বা একটা ছবিতে কতটা চিত্র থাকবে। এখানে দিয়ে দিলাম দুটা ফিগার, এখানে 3 ফিগার। তারপর সোর্স ফাইল কি আমি বেসিকে দিব কিনা, সোর্স ফাইল আপনার ইচ্ছা $5 দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, তা আমি এটা দিলাম না। সোর্স ফাইল স্ট্যান্ডার্ডে দিব, প্রিমিয়ামে দিব। আর আমি সবসময় চাই এখানেও সোর্স ফাইল দিতে, তা আমি দিয়ে দিলাম, আপনার ইচ্ছা আপনি নাও দিতে পারেন। হাই রেজুলেশন অবশ্যই দিবেন, কারণ হাই রেজুলেশন না হলে আপনার কাছ থেকে কাজ কেন করিয়ে নেবে। ব্যাকগ্রাউন্ড সিনস আমি বেসিকে দিব না, কারণ অত কম পরিমাণে ব্যাকগ্রাউন্ড সিনস অত সময় নিয়ে করে দেওয়ার সময় নেই। তো এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই কালার অপশন দিব না, পরেরগুলো কালার অপশন। ফুল বডি বেসিকে দিব না, ফুল বডি দিব প্রিমিয়ামে অনলি। কমার্শিয়াল ইউজ, হ্যাঁ অবশ্যই সে কমার্শিয়াল ইউজ করতে পারবে। প্রাইস বেসিকটা দিয়ে দিলাম $5। পরেরটা যেহেতু একটু বেশি কাজ হবে তাই আমি পরেরটার দাম বেশি দিয়ে দিচ্ছি $20। পরেরটা দিয়ে দিচ্ছি $40। এরপরে নিচে মাই গিগ এক্সট্রা, যদি সে ফার্স্ট ডেলিভারি চায়, আমার দেয়া আছে এটায়, এই ডেলিভারি দেওয়ার কথা আমার মনে করেন যে 2 দিনে, সে চাচ্ছে যে আজকেই নিতে, তাহলে তার মানে সে অতিরিক্ত দ্রুত চাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো বেসিক গিগ যদি সে একদিনের মধ্যে নেয় তাহলে আমাকে অতিরিক্ত আরও $5 দিতে হবে। এটা আপনি ইনক্লুড করতে পারেন। স্ট্যান্ডার্ড একদিনের জন্য $10 দিতে হবে। প্রিমিয়াম অতিরিক্ত একদিন আগে কাজটা নেওয়ার জন্য আমাকে $15 দিতে হবে, এইরকমভাবে। তারপরে এডিশনাল রিভিশন ইত্যাদি ইত্যাদি, এখানে অসংখ্য অপশন আছে, আপনি এগুলো এক্সট্রাগুলো দিতে পারেন। এগুলো যত দিবেন তত ক্লায়েন্ট কেনার ক্ষেত্রে অনেক সুযোগ পাবে বা সুবিধা পাবে কম্বিনেশন করার বিভিন্ন অপশন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে হচ্ছে তৃতীয় step, description and free Asked question, frequently asked question, এই বক্সটিতে আমাদের বিশাল ডিসক্রিপশন লিখতে হবে। বিশাল বলতে কি 1200 ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে। কি ডিসক্রিপশন লিখবো আমরা, কাজটি কিভাবে করব, কাজ কেমন হবে, তারপরে কাজের কোয়ালিটি কী রকম হবে, আমরা কতটুক কি, আর মোটের উপর আপনি ইত্যাদি যা বোঝাতে পারেন আর কি, ক্লায়েন্টকে বা বায়ারকে যেভাবে আপনি বোঝাতে পারেন বা যে তথ্যগুলো উপস্থাপন করলে সহজে কিনতে পারে সেই জাতীয় তথ্যই এখানে লিখে রাখবেন। অবশ্যই কখনোই কারো কপি করবেন না, তবে অন্যকে ফলো করতে পারেন, অন্যের গিগগুলো যে কিভাবে লেখে তারা, যেহেতু আপনি জানেন না কিভাবে ফলো করবেন। ফাইবারের হোম পেজে যাবেন, গিয়ে আপনি যে রিলেটেড সার্ভিস দিচ্ছেন সেই রিলেটেড গিগগুলো আপনি নিজেও পড়বেন। এটা আমার অন্য টিউটোরিয়ালে দেখানো আছে যে কিভাবে এখানে স্টাডি করবেন বা রিসার্চ করবেন ফাইবারে ভালো সেলস পাওয়ার জন্য। তো আমাদের হচ্ছে গ্রাফিক্স ডিজাইন ইলাস্ট্রেটর, আমরা এখানে একটা গিগ ভিউ করতেছি। তো গিগের ডিসক্রিপশনগুলো পড়ে দেখবেন যে তারা কি কি দিতে চাচ্ছে বা কি ডিসক্রিপশন ব্যবহার করছে। বলছে এই ব্যক্তি hi there I believe I am gifted artist speciality dash dash, ইনি বিশেষ কিছু বলেনি। তো এইভাবে কয়েকটা 4 থেকে 5টা গিগ আপনি পড়ে পড়ে দেখবেন ডিসক্রিপশনগুলো তারা কি কি লেখে তাদের গিগে, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু কখনোই আপনি কপি করবেন না, কপি করলে আপনি সাসপেন্ড খেয়ে যাবেন, সেক্ষেত্রে কারো করার কিছু থাকবে না। তো ভিউয়ার্স, এভাবে আর কি ধারণা নেবেন, তারপরে আপনার গিগ লিখতে যাবেন। তো এখানে আপনার ডিসক্রিপশন সুন্দরভাবে লিখে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা পেস্ট করে দিলাম, এটা আপনারা কখনোই করবেন না। যেমন first of all hello and welcome, I will create, এখানে পরিষ্কারভাবে ক্লিয়ার আপনার আইডিয়াগুলো দিবেন যে আপনি কি কি কাজ করেন, কি কি ফাইল তাকে প্রদান করবেন। এরপরে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এটা ঠিকঠাক মতো দিবেন। ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলতে বোঝাচ্ছে যে ক্লায়েন্ট আপনাকে সম্ভাব্য কি কি কোশ্চেন করতে পারে এবং সেগুলোর অ্যান্সার কি হবে। যেমন ধরুন ক্লায়েন্ট এখানে এসে জিজ্ঞেস করতে পারতো আপনাকে যে আপনি কি $5 কালার ইমেজ দিবেন বা কালার স্কেচ দিবেন। তো এটা কোশ্চেন করতে পারেন এবং অ্যান্সারটা কী হয়তো আপনার পক্ষ থেকে আপনি আগেই যদি রেডি করে রাখেন যে না, আমি $5 কালারেড কোনো স্কেচ করি না, এটার জন্য আমার প্রিমিয়াম গিগ কিনতে হবে, তো সেই কথাগুলো এখানে লিখতে পারেন। অ্যাডেড ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, এখানে কোশ্চেনটা লিখবেন এবং আপনার সম্ভাব্য অ্যান্সারটাও এখানে লিখে দিবেন, এভাবে অ্যাড করে দিবেন। এটা দিতে পারলে ভালো, না পারলে সমস্যা নেই, স্কিপ করে চলে যাবেন, সেভ এন্ড কন্টিনিউ করে চলে যাবেন। এটা হচ্ছে চতুর্থ স্টেপ। এখানে রিক্রুটমেন্ট, অর্থাৎ আপনি যদি কাজটি করেন তাহলে ক্লায়েন্টের কাছে কি কি বিষয়গুলো চাইবেন কাজ করার প্রথমে, তাই এখানে লিখবেন please upload your all file and work details, এবং নিচের থেকে এখানে লিখে দিবেন অ্যাটাচড ফাইল, এটা দিবেন এবং এখানে অ্যাডেড করে দিবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এটা হচ্ছে বিল্ড your gallery, এটা হচ্ছে স্টেপ 5, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি ইমেজ আপলোড করে দিবেন, আপনার কাজ সম্পর্কিত 3টি ইমেজ এখানে আপলোড করতে পারেন, একটি ভিডিও দিতে পারবেন, তারপরে 2টা PDF file দিতে পারবেন পোর্টফোলিও আকারে। এগুলো যদি আপনার ভালো হয়ে থাকে সেক্ষেত্রে গিগ সেল হওয়ার পরিমাণ বৃদ্ধি পায়, বা এগুলোর উপরেই আসলে মূলত গিগ সেল হয়ে থাকে। আমি দেখাচ্ছি কিভাবে আপনি এখানে আপলোড করবেন। আমি এখানে ইরোরটা দেখাচ্ছি। এখানে বলা আছে যে মিনিমাম 550 ওয়েট এবং 374 হাইট বিশিষ্ট ইমেজ দিতে হবে।
এভাবে প্রতিটি ইমেজ আপলোড করে দিবেন, যদি না থাকে একটাও দিতে পারেন আপনি প্রথমের দিকে, কিন্তু অবশ্যই তিনটিই দিবেন। যত বেশি দিবেন ততই আপনার সেল হবে। এটা অবশ্যই যত্নের সহিত এবং খুবই সতর্কভাবে দিবেন এবং ভালো মানের ইমেজগুলো আপলোড করবেন, তাতে আপনার সেল হয়ে যাওয়ার পরিমাণটা বেশি হবে। এরপর আপনার ভিডিও দিতে পারেন এখানে আপনি 1 মিনিটের সর্বোচ্চ। সেটা আপনার যদি ন্যাচারাল ভিডিও হয়, ন্যাচারাল বলতে কি আপনি ভিডিওর সামনে দাঁড়িয়ে 1 মিনিট কথা বলবেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে, এবং কি কি সার্ভিস দিতে চাচ্ছেন আপনার ফেস সহকারে 1 মিনিটের একটা ভিডিও এখানে দিতে পারেন। এবং পিডিএফ দিতে পারবেন আপনি দুটা, এবং পিডিএফে আপনার অতীত কাজগুলো কি কি কাজ করছেন, যেমন ধরুন আমি এখানে অনেকগুলো স্কেচ করছি, সেই কাজগুলো আমি পিডিএফ আকারে সমস্তগুলো সেখানে আপলোড করে দিতে পারি। সেক্ষেত্রে ক্লায়েন্ট দেখে যদি সন্তুষ্ট হয় এবং পছন্দ করে সেক্ষেত্রে আমাকে order করতে পারে। এই হচ্ছে স্টেপ। তো আমি এগুলো ঠিকঠাক মতো ফিল আপ করলাম না, আপনাদের দেখানোর জন্যই শুধু আমার এই গিগটা খোলা। আসলে আমি এই গিগটা চালু করব না, জাস্ট দেখাচ্ছি আপনাদের। সুতরাং এরপরে কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ। মোটামুটি আমরা গিগ খোলার সর্বশেষ পর্যায়ে এসে পড়ছি, আমাদের আর কোনো কাজ নেই। এখন আমাদের পাবলিশ বাটনটিতে ক্লিক করলেই পাবলিশ হয়ে যাবে। এরপর পাবলিশ হয়ে গেলে আমরা শেয়ার করব বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে। তো ভিউয়ার্স, আশা করি গিগ খোলা আপনারা শিখে গেলেন বা শিখতে পারবেন এই ভিডিওটা দেখে। যদি কোনো রকম প্রবলেমে পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও ডিসক্রিপশনের নিচে কমেন্ট অপশনে। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলে, লাইক দিবেন, শেয়ার করবেন, এবং সব সময় ফাইবার সম্পর্কিত বা এনি প্রবলেম আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্য। আর এটাই শেষ না, আমার এই টিউটোরিয়ালগুলো মূলত স্পেশাল fiverr tutorial নামে একটা ক্যাটাগরির আওতায় অনেকগুলো ভিডিও আছে, প্রতিটা ভিডিওই দেখবেন, তাহলে আপনি ফাইবার সম্পর্কে ভালো শিখতে পারবেন আশা করি।
তো এরপরে টিউটোরিয়ালগুলোতে থাকছে কিভাবে আপনার এই গিগটাকে র্যাঙ্ক করবেন, অর্থাৎ আমরা যে গিগটা একটু আগে খুললাম সেটা যদি র্যাঙ্ক না হয় ভালোভাবে তাহলে কিন্তু আপনার বিক্রি হবে না। সেটা যদি ফাইবারের হোম পেজেই খুঁজে না পাওয়া যায় তাহলে কিনবে কিভাবে বা বায়ার কিভাবে খুঁজে পাবে আপনার। তো আমি নেক্সট টিউটোরিয়ালগুলোতে দেখাবো কিভাবে সেগুলো র্যাঙ্ক করবেন, টপ র্যাঙ্কিং কিভাবে হয় খুব সহজে, অর্থাৎ হোম পেজে এই প্রথম দিকে বা এখানে সার্চ করলে আপনার গিগটাকে যাতে খুঁজে পাওয়া যায়। তো সেই বিষয়গুলো আমি দেখাবো, আশা করি সঙ্গেই থাকবেন। আর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আশা করি নেক্সট টিউটোরিয়াল পর্যন্ত আপনারা থাকবেন। ধন্যবাদ। কি না।